আমরা বেরোলাম ঘর থেকে, আমাদের ভালোবাসা একশো তেরো নম্বর ওয়ার্ড। ট্রেনের স্পিড মোটামুটি টপ ছিল একশো তিন, এখন চলছে নাইনটি এইট, নাইনটি নাইন, একশো। So Hlw বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা আছো ভবঘুরে on two wheels-এ। আবারও নিয়ে চলে এসেছি নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। ঘড়ি কাটা বাজে চারটে পনেরো সামথিং। তো আমি এখন যাচ্ছি হেঁটে হেঁটে হচ্ছে গাছতলার দিকে, সামনে কালীবাড়ি ব্রিজ। তো গুড মর্নিং সবাইকে, আজকে দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। যা বলেছিলাম যাবো আমি আমার গ্রামের বাড়ি, ভাই যাচ্ছে পেছনে, মা বাবা আসছে, হেঁটে হেঁটে যাচ্ছে। আমার বাড়ি থেকে গাছতলা প্রায় পাঁচ সাত মিনিটের অ্যাপ্রক্স হাঁটা হাঁটা রাস্তা। তো এখন যাচ্ছি চারটে কুড়ি কুড়ি পঁচিশ সামথিং টাইমে বাস আছে, এখান থেকে বাস ধরবো, বাস ধরে হাওড়া। আর আজকের ব্লগটা প্রথম থেকেই দেখতে পাচ্ছ, আজকে আজকের ব্লগটা হবে পাবলিক ট্রান্সপোর্টের ওপর, বা হবে বলতে পারো বাস, ট্রেন, ট্রেন ব্লগ। তো চলো এই সামনে চলে এলাম কালীবাড়ি ব্রিজ, ব্রিজটা কালী গাছতলা। আর ওইখানে বাসটা আসছে গড়িয়ার ছ নম্বর বাস স্ট্যান্ড থেকে। তো গড়িয়ার ছ নম্বর বাস স্ট্যান্ডে আমাদের মামারা থাকে, মামারা ওইখান দিয়ে উঠে উঠে গেছে, ফোন করেছিল যে বাস ছেড়ে দিয়েছে। আমরা বেরোলাম ঘর থেকে। আমাদের ভালোবাসা একশো তেরো নম্বর ওয়ার্ড, হচ্ছে কালীবাড়ি ব্রিজ। আর আর এই হচ্ছে আমি। সবাইকে গুড মর্নিং। চলো তাহলে দেখা হবে, কথা হবে, ভিডিও হবে। তো চলে এলাম গাছতলায়, তো দাঁড়াই, দেখি কতক্ষণে আসে। ঘড়ি কাটায় বেজে গেছে প্রায় চারটে কুড়ি বাজে, দেখা যাক কতক্ষণে আসে। কি করবে, যাবে? বাস চলে এসছে এস সেভেন, গড়িয়া ডিপো থেকে ছাড়ে এটা। নেতাজি নগর চলে এলাম, টালিগঞ্জ ঢুকে গেলাম বাস স্টেশনের ভিতরে। আমাদের ট্রেন প্ল্যাটফর্মে ঢুকে যাচ্ছে, সাত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আমাদের ট্রেনের নাম হচ্ছে আজকে Ganadevata Express, ট্রেনের number one three zero one seven. এই ট্রেনটা আজকে টোটাল দূরত্ব কভার করবে একশো আটাত্তর কিলোমিটার।
চলো ট্রেনে যাই। আমাদের কামরা ডি টু আর ডি থ্রিতে আছে। তো আমরা এই ট্রেন ঢুকলো, খুলুক তারপর বসবো। ঠিক আছে টাইম বন্ধুরা, ঘড়ি কাটা বাজে ওই ছটা তিন মতো, আর দু মিনিট বাকি। সবাই প্রায় অনেকজন লেট হয়েছে, আসছে দৌড়ে দৌড়ে। এই হচ্ছে ট্রেন ডি থ্রি। যেতে যেতে কথা হবে, ভিডিও হবে। বন্ধুরা ট্রেন ছেড়ে দিল একদম পারফেক্ট টাইমে ছটা পাঁচ। তো এখন হাওড়া দিয়ে ছেড়ে যাচ্ছে ছটা পাঁচে। আর আমাদের একদম ড্রপ লোকেশন Ahmadpur jn. একশো ছিয়াত্তর কিলোমিটার, সেটা নামানোর কথা আটটা সাতান্ন। দেখা যাক কতটা কি হয়। আর এরপর আমাদের ফার্স্ট হল্ট, ফার্স্ট স্টেশন নেবে হচ্ছে শেওড়াফুলি জংশন। এখান থেকে কুড়ি কিলোমিটার, ছটা পঁচিশ বাজবে। চলো যেতে যেতে কথা হচ্ছে। ট্রেনের স্পিড মোটামুটি টপ ছিল একশো তিন, এখন চলছে নাইনটি এইট, নাইনটি নাইন, একশো। রিষড়া আপাতত ট্রেন ঢুকলো রিষড়া স্টেশন। এখানে ট্রেন আমাদের দাঁড়াবে না, আমাদের ট্রেন দাঁড়াবে শেওড়াফুলি স্টেশন ফার্স্ট। চলে এলাম আজকে আমাদের ফার্স্ট হল্ট শেওড়াফুলি জংশন। বাজার বসছে, এই কী বার, বৃহস্পতিবার। এখানে মনে হয় আজকে হাট বার, হাট বসেছে। আমাদের ট্রেন ব্যান্ডেল জংশন, কুড়ি ব্যান্ডেল।
এখন আমাদের ট্রেন ঢুকে গেল পালশিট স্টেশনে, দেখতে পাচ্ছেন। আর পাশে আমাদের রয়েছে এনএইচ নাইনটিন।
কিছুদিন আগেই সেই এনএইচ এখান দিয়ে গেছিলাম
কিছুদিন আগে আমার চ্যানেলে ভিডিও আছে কলকাতা টু বীরভূম দুশো এক কিলোমিটার, ঠিক এই পাশের এনএইচ নাইনটিন ধরেই আমি গেছি।
পাশেই এনএইচ ঠিক নাইনটিন মনে হচ্ছে, ঠিক মনে নেই, এই রাস্তা দিয়ে গেছি।
আর এর পালশিটের পর আমাদের নেক্সট স্টেশন হবে শক্তিগড়, বাট শক্তিগড়ে আমাদের কোনো হল্ট নেই।
পালশিট এখান দিয়ে আট দশ কিলোমিটার পরেই হচ্ছে শক্তিগড়।
এখন আমাদের ট্রেন ক্রস করছে হচ্ছে শক্তিগড় স্টেশন। এর পরের হল্ট হচ্ছে আমাদের bardhaman জংশন। আর bardhaman জংশন এলেই মানে আমাদের যাত্রার হাফ রাস্তা এখানে কভার হয়ে যাচ্ছে।
আমাদের ট্রেন ঢুকে গেল এখন bardhaman জংশন। এখানে ট্রেনটা কিছুক্ষণ হল্ট থাকবে, কারণ এটা জংশন এরিয়া। আর ঠিক আমাদের ট্রেনটা এখন কারেক্ট টাইমে নেই, মোটামুটি পাঁচ দশ মিনিটের লেটেই চলছে। এখন দেখা যাক কত। আর আমাদের ট্রেনটা দাঁড় করালো হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্মে। এখন আমরা আস্তে আস্তে আমাদের ট্রেন bardhaman জংশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আর এর ঠিক আমাদের পরের হল্ট হচ্ছে গুসকরা। এত সুন্দর ট্রেন জার্নিটা এবার প্রায় শেষের পথে। চারিদিকটার ভিউটা এতটাই সুন্দর, আপনারা উপভোগ করুন ভিউটা। আমাদের ট্রেন এখন চলে এলো গুসকরা স্টেশনে। এখানে ট্রেনটির হল্ট আছে এবং এরপরেই আমাদের একটা নদী পড়বে। আর নদীটার সঙ্গে হয়তো এই সাইডে যারা লোকজন আছে অনেকেই পরিচিত থাকবেন। নদীটার নাম হচ্ছে অজয় নদী। এর পরের স্টেশন আমাদের একটা খুবই সুন্দর জায়গা, এখানে আসার ইচ্ছা আছে, ভিডিও করব। জায়গাটার নাম হচ্ছে santiniketan, আর স্টেশন হচ্ছে bolpur. প্ল্যাটফর্ম নাম্বার একে আমরা চলে এলাম bolpur santiniketan.
ট্রেনটা আমাদের প্রায় অনেকটাই লেটে চলছে, যেখানে আমাদের আটটা সাতান্নয় Ahmadpur জংশনে নামানোর কথা, সেখানে আমরা আটটা বাহান্নয় আপাতত এখন আছি আমরা bolpur santiniketan এ। এখানে বেশ কিছু দর্শনীয় জায়গা হচ্ছে সোনাঝুরি হাট, তারপর আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। এরপরে ঠিক আর দুটো হল্টের পর প্রান্তিক আর কোপাই, তারপরে আমরা চলে আসবে আমাদের অন্তিম স্টেশন, আমাদের অন্তিম স্টেশন Ahmadpur junction. চলে এলাম Ahmadpur junction, নামছে। তো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। So stay tune, stay safe, tata.